দেখি আংটি পরানোর ছবিটা তুলি।
পড়াও পড়াও পড়াও।
বাবাই এই করে কিন্তু কেক কেকের ঝামেলা করতে গিয়ে কেকটা তখন একদম পড়ে যাবে। মামি কাজ করছে, বাবা ওইদিকে
কেকের জন্য অনেক উৎসুক হয়ে আছে।
দুজনে তাকাও, দুজনে মুখের দিকে, দুজনে দুজনে মুখের দিকে।
আর কি করবো, মাথার বদলে পায়ের আঙুলে বলে দিতে হবে। তোর হবে ভাই, আয়।
বাবা এরকম করিস না। একটু সব সব গোলাপ খাবি, এগুলো আসল গোলাপ না। আমি একটুখানি বাবা একটুখানি দাঁড়া।
হবে হবে। ওরে বাবা,
সময় নেই।
লাফালাফি করছে আংটি পরার জন্য।
আংটি পরানো হয়ে গেছে, পোস্ট দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়া এক সেকেন্ড। আরে মুখ তো না, ক্যামেরাই আসছে সব।
আর আমি এই যে ফাঁক দিয়ে তুলে না না
আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে
এবার তুমি দাঁড়াতে পারো।
তার মানে সঞ্চিতার পড়ানো কমপ্লিট।
এই লাইটে কারেন্ট চলে যাচ্ছে, আবার গান বাজানোর জন্য।
দেখি এক সেকেন্ড।
ছোটু মামুকে দেখ না, লজ্জায় সাদা হয়ে
দাঁড়া, তুই আগে করে নে।
একটু কম আসে।
হ্যাঁ, হ্যান্ডসাম স্মাইল দাও।
দেখি
এবার এদিকটা তাকাবি।
দেখি সেখানে কিন্তু তারে কিন্তু হ্যাঁ হ্যাঁ কোথায়? এদিকে তাকাও বাবা, এই শোনাই, এদিকে তাকাও তোমরা। কেক তোমাদেরকে দেবে, তোমাদের জন্য কেকটা কাটবে যখন তখন। ঠিক আছে, দুষ্টুমি করলে ছবিগুলো উঠবে না তো ভালো। কেকটা তুই কি যাবি ওদের দলে? জিতু বলে কেকটা কোথায়?
আংটির আর কোনো পোজ আছে?
আংটি
পরে করবে, ঠিক আছে? এটা আগে করে নি, বাদ বাকি
কেক থেকে আগে সব করে না, ওটা লাস্টে করবে। সব ফাঁকা হবে।
কেকটা দেখো
মালা মালা বদল।
বাবা, কেকটা পড়ে যাবে কিন্তু। এই বাবন দার ছেলেও নিচে বসে গেছিল।
আমি তো বলি আজকেই বিয়েটা করে নি।
হ্যাঁ, শুধু শুধু বাকি থাকলো একটা জিনিস, সিঁদুরটুকু। ডবল করে নাই হতো, আজকে একটু পরিয়ে দিলেই হয়ে যেত।
সুতোটা বেরিয়ে আছে মালা।
হ্যাঁ বাবা, আমি নিচু করে এখন
রুম ক্যামেরাটা একটু পেছনে। দাঁড়া দাঁড়া,
ওটা সবার থেকে নিচু। দেখো সব
বাবাই
দেখি দেখি আরেকটা নেবো।
তাকাও বাবাই।
কে মালা?
কেউ ডাকে কাকা, কেউ ডাকে মামা, কোন দিকে তাকা?
আর কেউ ডাকে আন্টি?
ও, কেউ ডাকে আন্টি।
না, মামি আন্টি। এই যে এ দেখো,
সবাইকে একটু দেখিয়ে দিই।
ওটা ওটা ওটা
বাহ বাহ, হাততালি দাও সবাই।
এবার এদিকে তাকাবে, একটু ক্লোজ আছে। হ্যাঁ এবার তাকাও
very beautiful cake. Very beautiful cake.
Rupam, একটু
Very colorful cake.
এখানে তাকাও।
এই
আর একটা,
Very बड़ा है केक।
তাই মালা নিয়ে হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ
এটা এবারে এটা
क्या हुआ?
হ্যাঁ হ্যাঁ,
এই না,
মুখটা ধরো, ডান দিকে মাঝে হাতটা ধরো, হাতটা ধরো, কেক পেপারটা।
আমি বলবো।
দাঁড়াও, কেকটা কাটুক আগে।
আরে এটা ডাইরেক্ট কানেক্ট হয়েছে
বাবাই ই তিনটে।
সেই।
চুপ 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 চুপ।
ভাই, তোরা কেকের ছবি নিয়েছিস? হয়ে গেছে তো? তাহলে কাটবো।
একটু তাকাও, একটু এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাবাই
তাকায়
কই দেখি, বাবাই তাকাও।
ক্যামেরার দিকে তাকাতে বলবো। আমি বাড়িতে এসে পাঁচ থেকে সাত মিনিটে
আমারটা কিভাবে বসে রয়েছে, মামার কাছে ওখানে ছবি দিচ্ছে, তাই ওই কোনায় বসে গেছে।
বাবুরা এদিকে পেছনে চলে আয়।
বারণ করেছে, এবার জায়গা ছাড়লে তো হবে না।
জায়গা দখল করে রেখেছে।
এখানে আমি বসবো এখানে।
হ্যাঁ, তুমি সামনে বসো।
এ বাবু বাবু এদিকে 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 চলে আয়, এদিকে।
কাটবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটো।
পুরো কেকটা দুই ভাগ করে দাও।
তুই রাখতে
রূপম এটা সরা।
এটা কাটবো। ये किसका फोन है? না ফোন है।
কাটার পর এক মিনিট হোল্ড করবে। হ্যাঁ, ও সরিয়ে নি। এবার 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 হোল্ড করো। হ্যাঁ, হাতটা দাও। একটু চাকুটা উপর করো, চাকুটা দেখা যাচ্ছে।
চলো
হ্যাঁ, এক মিনিট। বাবু হাতটা সরা, বাবু হাতটা সরা।
আরে কেকের মধ্যে লেখা জাস্ট এঙ্গেজ।
এক মিনিট,
নিয়েছিস?
লাস্ট লাস্ট ওয়ান।
এত বড় কেক পাবো না ভাবে।
স্মাইল করো, স্মাইল করো। দাঁড়া, শুনে আছে, দাঁড়া দাঁড়া, চিনটা একটু নামো। হ্যাঁ ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ
মার।
ওরা ওরা ওই অপেক্ষায় আছে তো।
হ্যাঁ, হয়ে সেটাই বুঝলি, আমার কলেজ অন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তুমি কি করতে এসছো?
দুজন দুজনকে দুজনের মুখে ধরো,
সরু করে নিয়েছি।
ধরো দাদা।
আরে অত বড় কেক নেই যত বড় আ করছে না, অত বড় কেক নেই কিন্তু। যা ওটা খাইয়ে দাও, নিজেই খেয়ে নিল।
বাবা সাবধানে, এবার সিঁড়ি দিয়ে নামছে অন্ধকারে কিন্তু। মন্টি এ না কি ওইটার নামই মন্টি, তাই তো? কি বলে ডাকবো বলো? মন্টি বলে ডাকা তো তোমরাই শুরু করেছো।
এইখানে কি বলো? হ্যাঁ ও কাকি, সৈকত একটু শোন, এই সৈকত কাকি, অশ্বিনী কাকি আছে নাকি ওইদিকে?
তুমি কি কেবল আসলা?
সবার আগে আসছি আমি, এইখানেই ছিলাম, ওই ঘরে ছিলাম, তুলির সাথে আসছি, ওই পাশের ঘরে বসেছিলাম,
কোন জায়গায় ছিল তুমি? কোন ঘরে ছিল? এই ঘরে ছিল না তো, ওই জন্য দেখিনি আমি। জিতু টাকা, কালকে কালকে এটা ইউটিউবে সকালেরটা ছাড়া হয়ে গেছে,
দেখলাম তো।
দেখেছো? ভালো হয়েছে না? টাটা, রেখে দিলাম, বাই বাই। আবার খাওয়া দাওয়ার ভিডিও পরে দেবো, তাই তো?